আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই জায়গাটা হলো নয় নং তোরাবগঞ্জ ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড সরপাগলা গ্রাম। এখানে আমাদের ইকরা হাফিজে এতিমখানা মাদ্রাসা এবং এই মসজিদটা হলো আব্দুল হাসিম জামে মসজিদ। আমরা আজকে মসজিদ এবং মাদ্রাসার এই মাঠে ঈদের নামাজ পড়ার জন্যে আজকে ঢালাইয়ের কাজ চলছে। আমরা এই মাঠটাকে ঈদের নামাজ পড়ার জন্য প্রস্তুত করতেছি, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ মাঠের মধ্যে পড়ার জন্য নির্দেশ দিয়েছেন। যেহেতু মাঠের মধ্যে ঈদের নামাজটা নামাজ পড়া সুন্নাত, ছোট্ট ছোট্ট মসজিদ, আজকে এই মসজিদ তৈরি হলো, সাথে সাথে জুমার নামাজ পড়া হইতেছে এবং ঈদের নামাজ পড়া হইতেছে। এইভাবে তো নামাজ পড়লে সুন্নতের খেলাফ হয়, সুতরাং ঈদের নামাজ মাঠের মধ্যে পড়তে হয়। তা আমরা ইনশাল্লাহ সেই ব্যবস্থা করতেছি। আমাদের এখানে ইকরা হাফিজি এতিমখানা মাদ্রাসা এবং এই যে আব্দুল হাসিম জামে মসজিদ, এই মাঠটাকে আমরা ঈদের মাঠ হিসাবে আমরা প্রস্তুত করতেছি। এছাড়াও আমাদের এখানে আরেকটা মাদ্রাসা আছে, ইকরা আল হাদি জাকিয়া খাতুন দাখিল মাদ্রাসা, ইকরা ইসলামী পাঠাগার সমাজ কল্যাণ পরিষদ। আমরা এলাকাবাসীকে নিয়ে ইনশাআল্লাহুল আজিজ এই মাঠের মধ্যে ঈদের নামাজ পড়বো ইনশাআল্লাহ। তা আমি আমাদের এই এলাকা ছাড়াও সর্বস্তরের জনগণ সকল এলাকাতে সবাই মসজিদের ভিতরে নামাজ না পড়ে সবাই মাঠের ভিতরে না, মাঠের মধ্যে নামাজ পড়ার জন্য আমি অনুরোধ করছি। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ঈদের নামাজ মাঠে পড়ার জন্য তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আমরা এই জন্যে আমাদের কমলনগর উপজেলার নির্বাহী কর্মকর্তা মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। উনি কমলনগর আসার পরেই সর্বপ্রথম ঈদুল ফিতরের নামাজ আদায় করেছেন উপজেলা পরিষদ মাঠের মধ্যে। উনি বলেছেন যে না, আমরা ইচ্ছাকৃতভাবে মসজিদের ভিতরে আমরা নামাজ পড়ব না, এটাই কিন্তু সবচেয়ে ভালো কাজ করেছেন। তো তারই ধারাবাহিকতা আমরা ইনশাআল্লাহ আজিজ বড় জমাতে এখানে ঈদের মাঠের মধ্যে এই এলাকার লোকেরা নামাজ পড়বে। তা আজকে সেটা ঢালাই কাজ চলছে। এই ঢালাই কাজ করার জন্যে এখানে আর্থিকভাবে সহযোগিতা করেছেন আমাদের এলাকারই কৃতি সন্তান, যিনি কুয়েতে প্রবাসী হাজী শাহাবুদ্দিন সাহেব, উনি আর্থিকভাবে সহযোগিতা করেছেন এই মাঠকে ঈদের মাঠ হিসাবে প্রস্তুত করার জন্যে।
তা আমরাও সহযোগিতা করতেছি, আমাদের ছাত্ররাও সহযোগিতা করতেছে যে আমরা এখন ঈদের মাঠ ইনশাআল্লাহ ডালার কাজ চলছে। তা আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সাথে সাথে আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। ইকরা হাফিজিয়া এতিমখানা মাদ্রাসা, ইকরা আল হাদি জাকিয়া খাতুন দাখিল মাদ্রাসা, ইকরা ইসলামী পাঠাগার সমাজ কল্যাণ পরিষদ এবং আমাদের এই যে মসজিদ আব্দুল হাসিম জামে মসজিদ, এই প্রতিষ্ঠানগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ যেন এই প্রতিষ্ঠানগুলোকে সহিভাবে সহি তরিকাতে এই প্রতিষ্ঠানগুলো যেন পরিচালনা করতে পারি আমরা, এবং এখানে যে সমস্ত ছেলেরা লেখাপড়া করে, মেয়েরা লেখাপড়া করে, তারা যেন দেশের শ্রেষ্ঠ আলেম এবং আলেমা হইতে পারে। আল্লাহ রব্বুল আলামিন যেন সেই তৌফিক দান করেন। পরিশেষে আপনাদেরকেও আমি অনুরোধ করব যে আমরা ছোট্ট ছোট্ট মসজিদে এইভাবে নামাজ না পড়ে সবাই মিলে সম্মিলিতভাবে বড় জামাতে ঈদের মাঠে যেন নামাজ পড়তে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।